আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজায় ফের রক্তপাত, ইসরায়েলি হামলায় নিহত নয় ফিলিস্তিনি। ইরানের জলসীমা এড়িয়ে চলার নির্দেশ, নিজেদের জাহাজ সরিয়ে নিতে বলল যুক্তরাষ্ট্র। প্রশান্ত মহাসাগরে মার্কিন হামলা, নতুন উত্তেজনায় বিশ্ব রাজনীতি। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারির বিরোধিতা, ট্রাম্পের অবস্থান জানাল হোয়াইট হাউস। গোপন পারমাণবিক পরীক্ষার অভিযোগ, যুক্তরাষ্ট্রকে কড়া জবাব চীনের। মুসলিমদের দিকে রাইফেল তাক, bangladesh নিয়েও বিতর্ক ছড়াচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী। গাজায় নতুন হামলায় নয় ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে উপত্যকার বিভিন্ন এলাকায় নতুন হামলায় অন্তত নয় জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার চিকিৎসা সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে আনাদোলু। সর্বশেষ পরিস্থিতিতে চিকিৎসা সূত্র আনাদোলুকে জানিয়েছে, গাজা শহরের পশ্চিমাঞ্চলের আল নাসার স্ট্রিটে একটি আবাসিক অ্যাপার্টমেন্টে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিন জনে দাঁড়িয়েছে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আল নাসার স্ট্রিট ইসরায়েলি সেনা মোতায়েনের আওতাভুক্ত এলাকার বাইরে অবস্থিত। এর আগে দক্ষিণ গাজার খান ইউনিস উপকূলে ইসরায়েলি গোলাবর্ষণে এক ফিলিস্তিনি জেলে আহত হন। সূত্রগুলো জানায়, উত্তর গাজার বেতলাহিয়া শহরের আবু তাম্বাম স্কুলের পাশে ইসরায়েলি গুলিতে চুয়ান্ন বছর বয়সী এক ফিলিস্তিনি নিহত হন। এছাড়া মধ্য গাজার দের আল বালাহার পূর্বাঞ্চলে এক কৃষককে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। এর আগে দক্ষিণ গাজায় আরও চার ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি সেনাবাহিনী রাফা এলাকায় ডজন খানেক ফিলিস্তিনিকে হত্যার ঘোষণা দিয়েছে। তাদের দাবি, তারা সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসছিলেন। গত বছরের অক্টোবর দু হাজার তেইশে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন যুদ্ধবিরতির মাধ্যমে থেমে গেলেও ওই অভিযানে প্রায় বাহাত্তর হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখ একাত্তর হাজারের বেশি মানুষ আহত হন। ইরানের জলসীমা থেকে নিজেদের জাহাজকে দূরে থাকতে বলেছে যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোর জন্য গতকাল সোমবার নতুন নির্দেশনা জারি করেছে যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যের তেল সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ এ নৌপথ নিয়ে নতুন নির্দেশনা দিল দেশটি। ইরান অতীতে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল। হরমুজ প্রণালীর একটি অংশ ইরানের আঞ্চলিক জলসীমার মধ্যে পড়ে। এছাড়া ইরান বিভিন্ন সময় ওই পথে চলাচলকারী বাণিজ্যিক জাহাজ ও তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে। তাদের অভিযোগ ছিল, এসব জাহাজ চোরাচালানে জড়িত।
যুক্তরাষ্ট্রের পরিবহন মন্ত্রণালয়ের অধীন মেরিটাইম অ্যাডমিনিস্ট্রেশন গতকাল তাদের নির্দেশনায় মার্কিন পতাকাবাহী বাণিজ্যিক জাহাজগুলোকে যতটা সম্ভব ইরানের আঞ্চলিক জলসীমা থেকে দূরে থাকতে বলেছে। নির্দেশনায় আরও বলা হয়, ইরানি বাহিনী যদি জাহাজে ওঠার অনুমতি চায় তবে তা মৌখিকভাবে প্রত্যাখ্যান করতে হবে। মেরিটাইম অ্যাডমিনিস্ট্রেশন তাদের ওয়েবসাইটে এই নির্দেশনা পোস্ট করেছে। সেখানে বলা হয়েছে, এই জলপথ দিয়ে চলাচলকারী যুক্তরাষ্ট্রের পতাকাবাহী বাণিজ্যিক জাহাজগুলোকে নৌ চলাচলের নিরাপত্তা বিঘ্নিত না করে যতটা সম্ভব ইরানের আঞ্চলিক জলসীমা থেকে দূরে থাকতে পরামর্শ দেওয়া হচ্ছে। প্রশান্ত মহাসাগরে হামলা চালাল যুক্তরাষ্ট্র। পূর্ব প্রশান্ত মহাসাগরে একটি নৌযানে হামলা চালিয়ে দুজনকে হত্যা করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। হামলার ঘটনায় নৌযানে থাকা আরও একজন ব্যক্তি জীবিত থাকায় তাকে উদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রম তদারককারী U S Southern Command Southcom জানায়, সোমবার একটি নৌযানের ওপর লিথাল কাইনেটিক স্ট্রাইক পরিচালনা করা হয়। তাদের দাবি, নৌকাটি মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল, যদিও এর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি তারা। এক বিবৃতিতে বলা হয়, দুইজন মাদক সন্ত্রাসী নিহত হয়েছে এবং একজন বেঁচে গেছে হামলা থেকে। সংঘর্ষের পরপরই ইউএস সাউথকম জীবিত ব্যক্তির জন্য সার্চ অ্যান্ড রেস্কিউ ব্যবস্থা সক্রিয় করতে যুক্তরাষ্ট্রের কোস্ট গার্ডকে অবহিত করে। হামলার দশ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে সাউথকম। এতে দেখা যায়, সামরিক বাহিনীর নিশানায় থাকা একটি ছোট মোটর চালিত নৌযানে আঘাত হানার পর কয়েক সেকেন্ডের মধ্যে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর নৌকার কিছু অংশ অক্ষত থাকতে দেখা গেলেও সেটির গতি ধীর হয়ে যায়। পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারির বিরুদ্ধে ট্রাম্প, হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারি সম্প্রসারণের নতুন পদক্ষেপের বিরোধিতা করছেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা একথা জানান। রয়টার্সের খবর অনুযায়ী, গতকাল সোমবার হোয়াইট হাউসের এই কর্মকর্তা বলেন, পশ্চিম তীরে স্থিতিশীল থাকলে ইসরায়েলও নিরাপদ থাকে। এটা ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য পূরণে সহায়তা করে। ইসরায়েলের কট্টর দক্ষিণপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস গত রোববার নতুন বেশ কিছু পদক্ষেপের ঘোষণা দেন। ঘোষণায় বলা হয়, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের নিয়ন্ত্রণ আরও বাড়ানো হবে। এসব পদক্ষেপের ফলে পশ্চিম তীরে ইহুদি বসতি গড়তে ইসরায়েলিদের জন্য জমি পাওয়া আগের চেয়ে সহজ হবে, যদিও আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ বলে বিবেচিত। ইসরায়েলের ওই ঘোষণা বিশ্বজুড়ে সমালোচিত হচ্ছে। আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে ব্যাপক ক্ষোভ। এমন পরিস্থিতিতে গতকাল হোয়াইট হাউসের পক্ষ থেকেও জানানো হল, ইসরায়েলি পদক্ষেপে সম্মত নন প্রেসিডেন্ট ট্রাম্প। মুসলিম সংখ্যাগরিষ্ঠ আট দেশ গতকাল এক যৌথ বিবৃতিতে ইসরায়েলের এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছে। তাদের মতে, ইসরায়েলের এসব অবৈধ সিদ্ধান্ত ও পদক্ষেপ ফিলিস্তিনি ভূখণ্ডে বেআইনিভাবে দেশটির কর্তৃত্ব চাপিয়ে দেওয়ার উদ্দেশ্যে নেওয়া হয়েছে।
গোপনে পারমাণবিক পরীক্ষা নিয়ে যুক্তরাষ্ট্রের অভিযোগে যা জানাল চীন। চীনের বিরুদ্ধে গোপনে পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা চালানো এবং অত্যন্ত উচ্চ ক্ষমতার নতুন পরীক্ষার প্রস্তুতির অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের ভাষ্য অনুযায়ী এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞা লঙ্ঘনের শামিল। তবে যুক্তরাষ্ট্রের এমন অভিযোগ সোমবার অস্বীকার করেছে বেইজিং। চীন অভিযোগগুলোকে সম্পূর্ণ মিথ্যা আখ্যায়িত করে জানিয়েছে, ওয়াশিংটন নিজস্ব পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার অজুহাত তৈরি করছে। জেনেভায় জাতিসংঘের নিরস্ত্রীকরণ সম্মেলনে শুক্রবার যুক্তরাষ্ট্রের অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী থমাস ডিনানো অভিযোগ করেন, চীন এসব পারমাণবিক পরীক্ষা চালিয়েছে। এর মধ্যে দু হাজার কুড়ি সালের বাইশ জুন একটি পরীক্ষা অন্তর্ভুক্ত ছিল বলে তিনি দাবি করেন এবং বলেন, চীন বড় মাত্রার বিস্ফোরণ ক্ষমতা নিয়ে আরও পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। সোমবার এএফপিকে দেওয়া এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং সরাসরি মিথ্যা। নিজেদের পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার জন্য অজুহাত বানানোর যুক্তরাষ্ট্রের চেষ্টার তীব্র বিরোধিতা করে চীন। মুসলিমদের দিকে রাইফেল তাক, bangladesh নিয়েও বিতর্কিত বক্তব্য দিয়েই যাচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গত শনিবার মুসলিম সম্প্রদায় এবং বাংলাদেশিদের প্রতি তার ধারাবাহিক ঘৃণাপূর্ণ ও বিদ্বেষমূলক বার্তায় নতুন এক মাত্রা যোগ করলেন। একটি ভিডিওর স্থিরচিত্রে দেখা গেছে, আসামের উগ্রবাদী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা টুপি পরা দুই ব্যক্তির দিকে রাইফেল তাক করে রয়েছেন। স্বাভাবিকভাবেই টুপি পরা ব্যক্তিদের মুসলিম বলেই ধরে নিতে হবে। যে ভিডিও থেকে এই ছবি নেওয়া হয়েছে সেই ভিডিও শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে আসাম রাজ্য বিজেপি। ভিডিওর ক্যাপশন ছিল পয়েন্ট ব্ল্যাঙ্ক শট, অর্থাৎ একেবারে কাছ থেকে করা গুলির ছবি। ভিডিওতে দেখা যায় হিমন্ত টুপি পরা দুই ব্যক্তির ছবির দিকে গুলি ছুটছেন এবং ভিডিওর শেষে তাকে বন্দুক হাতে দেখা যায়। সেখানে বাংলাদেশিদের জন্য কোনো ক্ষমা নেই এবং বিদেশি মুক্ত আসাম এ ধরনের বাক্য ভেসে ওঠে। ভারতের ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকা জানিয়েছে, যাদের দিকে রাইফেল তাক করা হয়েছে তাদের একজনকে কংগ্রেস দলীয় সংসদ সদস্য গৌরব গগৈর মতো দেখতে। এই ভিডিওটিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনা শুরু হলে বিজেপি তাদের এক্স অর্থাৎ সাবেক টুইটার হ্যান্ডেল থেকে পোস্টটি মুছে ফেলেছে।